সালামু আলাইকুম। একটা ভিডিও নিয়ে আসলাম, সেটা হচ্ছে গ্রীসে গ্রামে ইনকাম বেশি নাকি শহরে ইনকাম বেশি, কৃষিকাজে ইনকাম বেশি নাকি গার্মেন্টসে ইনকাম বেশি। আপনাদের অবশ্যই এটা জানা দরকার। যদি গ্রীসে আসেন তাহলে আপনাকে মাস্ট বি এটা জানতে হবে, যেহেতু আপনি ইনকাম করতে আসবেন, যেহেতু আপনার স্বপ্নের দেশ গ্রীসে আসবেন, তাহলে অবশ্যই আপনাকে জানতে হবে যে আপনি কি গ্রামে কৃষিকাজ করে ইনকাম করবে ইনকাম করবেন বেশি, নাকি হচ্ছে শহরে গার্মেন্টসে বা বিভিন্ন ফ্যাক্টরিতে আপনার কোম্পানিতে কাজ করে ইনকাম করবেন বেশি। আপনাদেরকে আমি টোটালি কনসেপ্টটা দিব, তো এই জন্য ভিডিওটা ধৈর্য সহকারে নন স্কিপ ভাবে আপনাকে ভিডিওটা দেখতে হবে। তো চলেন শুরু করা যাক। আমি যদি শুরুতে বলতে যাই যে আসলে কোথায় ইনকামটা বেশি, একটা জিনিস আপনাদের জানা থাকা উচিত যে আসলে গ্রীসে কৃষিকাজে ইনকামটা কেমন, আপনার থাকা খাওয়া মানে আলটিমেটলি শেষে আপনার কত টাকা ইনকাম থাকবে, আর হচ্ছে গ্রামে সরি শহরে আপনি ইনকাম করার পরে টোটাল কত টাকা ইনকামটা থাকবে, এটা আপনার অবশ্যই জানা থাকা উচিত। তো সেজন্য আমি আপনাকে বলবো যে গ্রামের ব্যাপারটা প্রথমে আমি বলবো, যেহেতু আমি গ্রাম নিয়েই বেশিরভাগ সাজেস্ট করি সবাই সবাইকে, যেহেতু আমি গ্রাম নিয়ে সবাইকে সাজেস্ট করি, তো সেহেতু আমি গ্রাম দিয়ে শুরু করলাম। তো আমি যা বলবো এটা সম্পূর্ণ মানে অথেন্টিকভাবে বলবো, এখানে আমার দালালি বা আমার কোনো আপনার মাধ্যমে আমার কোনো লাভ লস এটা আমার হবে না, এজন্য আমি সুন্দরভাবে খোলাভাবে কথা বলতে পছন্দ করি। তো এই জন্য আমি আপনাকে বলবো যে গ্রামে কৃষিকাজ হচ্ছে পাঁচ টাকা করে ঘন্টা, এবং কি সাত ঘন্টা হচ্ছে বেসিক টাইম, ঠিক আছে? আপনি সাত ঘন্টা বেসিক টাইমে পঁয়ত্রিশ ইউরো ইনকাম করতে পারবেন। এটা আমি প্রিভিয়াস অনেক ভিডিওতে আপনাদেরকে বলছি। আর ওভার টাইম যদি করেন, মানে ম্যাক্সিমাম জায়গাতে পাঁচ ইউরো করেই, মানে ওভার টাইম বেসিক টাইম পাঁচ ইউরো করে সেমভাবে দেওয়া হয়, খুব কম জায়গায় ছয় ইউরো করে দেওয়া হয়। তো আপনি তো টোটালি যদি দশ ঘন্টা ডিউটি করেন তাহলে আপনি ইনকাম করতে পারতেছেন পঞ্চাশ ইউরো, পঞ্চাশ ইউরো ইনকাম করতে পারতেছেন পার ডে। অ্যাভারেজ আমি একটা ইনকাম বললাম যে পার ডে আপনি পঞ্চাশ ইউরো ইনকাম করতে পারতেছেন। হ্যাঁ, এবার আসেন শহরেরটা আমি বলি, শহরে আপনি পার ডে কত টাকা ইনকাম করতে পারবেন। শহরের হিসাবটা যদি আমি বলি তাহলে আপনি অবশ্যই সিদ্ধান্তটা নেবেন যে আপনি গ্রামে একটু কৃষিকাজে কষ্ট হলেও হ্যাঁ আপনি গ্রামটাই বেছে নেবেন শহর থেকে, আমার শহরের ব্যাপারটা শোনার পরে। কারণ কি, এই বয়সে টাকা ইনকাম করাটা জরুরি। আপনি চিন্তা করতে হবে চারটা পাঁচটা বছর আপনি গায়ে খেটে খুব পরিশ্রম করে আপনি একটা ভালো একটা অ্যামাউন্ট কি করবেন, ইনকাম করবেন। এটা আপনাকে এই বয়সে করতে হবে। যদি এই বয়সে আপনি ইনকাম করতে না পারেন অর্থ, তাহলে আপনি দেখবেন চল্লিশ বছরে গিয়ে আপনি হয়ে যাবেন ব্যর্থ। এই জিনিসটা আপনাকে মাথায় থাকতে হবে। তো আমি যেটা বলবো সেটা হচ্ছে, শহরে হচ্ছে যারা কাজ করে, আমি অধিকাংশই দেখছি বাংলাদেশি ভাইয়েরা যারা কাজ করে তারা হচ্ছে গার্মেন্টসে কাজ করে, বিভিন্ন সেলাই, তারপরে হচ্ছে আপনার এই বিভিন্ন গার্মেন্টসের যত কাজ আছে, পোশাক শিল্প, হ্যাঁ এইগুলোর কাজ যারা করে তারা হচ্ছে ঘন্টা পায় কত? আমি অ্যাভারেজ আপনাকে ঘন্টার কথাটা যদি বলি তাহলে তারা ঘন্টা পায় হচ্ছে তিন টাকা বিশ পয়সা, অর্থাৎ তিন ইউরো বিশ সেন্ট তারা ঘন্টা পায়। তো যেহেতু তারা তিন ইউরো বিশ সেন্ট ঘন্টা পায়, তাহলে তাদের যদি পঞ্চাশ ইউরো ইনকাম করা ইনকাম করতে হয় তাহলে তাদের জন্য হচ্ছে কি কয় ঘন্টা ডিউটি করতে হবে? প্রায় হচ্ছে আপনার চোদ্দ ঘন্টা ডিউটি করতে হবে পঞ্চাশ টাকা ইনকাম করার জন্য। পঞ্চাশ ইউরোর জন্য চোদ্দ ঘন্টা ডিউটি করতে হবে। গ্রামে দশ ঘন্টা ডিউটি করলে আপনি পঞ্চাশ ইউরো ইনকাম করতে পারতেছেন, আর শহরে চোদ্দ ঘন্টা ডিউটি করার পরে আপনি পঞ্চাশ ইউরো ইনকাম করতে পারতেছেন। এবার আসেন শহরে আর গ্রামের থাকা খাওয়ার ব্যাপারটা আমি ক্লিয়ার করি। শহরে থাকতে গেলে খাইতে গেলে টোটালি আপনাকে বহন করতে হবে। খাবার বাবদ আমি যদি বলি আপনার এক থেকে দেড়শো ইউরো খাবার বাবদ, মানে হচ্ছে যে তিন বেলা খাবারটা খাবেন বা দুই বেলা খাবারটা খাবেন, এটার জন্য আপনার একশো থেকে দেড়শো ইউরো খরচ যাবে। এটা আপনাকে জানা উচিত যেহেতু শহরে থাকেন। গ্রামে যদি থাকেন তাহলে গ্রামেও আপনার এক থেকে দেড়শো ইউরো খরচ যাবে সেম। গ্রাম শহর খাবার বাবদ খরচটা হচ্ছে সেম। এবার আসেন থাকার বাবদ। থাকা যদি আপনি শহরে থাকেন, এখানে আছে কারেন্ট বিল, এখানে আছে ওয়াইফাই বিল, এখানে আছে আপনার বাসা ভাড়া। এই তিনটা আপনাকে কি করতে হবে, বহন করতে হবে। কারেন্ট বিল, বাসা বিল, ওয়াইফাই বিল, এই তিনটা। আবার আছে পানি বিল, ঠিক আছে? এই তিন চারটা যদি আপনি বহন করেন, এখানে বাসারা বাসা ভাড়া কত যেতে পারে যে জুয়েল ভাই?
সত্তর আশি।
হ্যাঁ, বাসা ভাড়া আপনার তিনটা যদি চারটা যদি একসাথে করতে যাই তাহলে সত্তর থেকে আশি টাকা, অর্থাৎ আপনি ষাট থেকে আশি টাকার মধ্যে কি করতে পারবেন, বাসা ইয়ে করতে পারবেন। তো এখানে হচ্ছে দেড়শো টাকা, এখানে হচ্ছে ষাট টাকা ধরি, তাহলে হচ্ছে আপনার দুইশো দশ টাকা হচ্ছে থাকা এবং খাওয়া বাবদ শহরে, দুইশো দশ থেকে দুইশো তিরিশ, এটা হচ্ছে শহরে, যেটা বাংলার প্রায় আড়াইশ উনত্রিশ হাজার টাকার মতো আসে। আর হচ্ছে গ্রামে যদি বলি টোটালি ফ্রি, গ্রামে টোটালি ফ্রি। তো গ্রামে টোটালি ফ্রি, আপনার থাকতে গেলে কোনো ভাড়া লাগে না, পানির বিল, কারেন্ট বিল, বাসা বিল কোনোটাই লাগে না।
শহর এখানে হচ্ছে আপনার টোটালি রেস্টুরেন্ট।
হ্যাঁ, গ্রামে ওয়াইফাই সবাই ইউজ করে না, এই জন্য গ্রামে সবাই ইন্টারনেট সিম কার্ড ইউজ করে ইউজ করে। তো আমি আলটিমেটলি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে গ্রামে আর শহরে আপনি যদি কাজ করেন, শহরে বেশি কাজ করতে হবে, শহরে বেশি কাজ করতে হবে, ইভেন আপনার থাকা খাওয়া নিজে বহন করতে হবে। আর গ্রামে কম কাজ করবেন, কষ্ট একটু বেশি হবে, আর খাওয়া নিজের, থাকা মালিকের। তো আশা করি আমার কথায় আপনি বুঝতে পারছেন যে শহরে থাকলে আপনি একটা নির্দিষ্ট রেস্ট বা একটা ঘোরার টাইম পাবেন না, আর গ্রামে থাকলে একটু নির্দিষ্ট রেস্ট, একটু ঘোরার টাইম, তারপরে একটু আপনার কি বলে মানি সেভিংস করতে পারবেন সুন্দর করে। তো আশা করি আমার কথাটা এ টু জেড বুঝতে পারছেন। আমি বুঝাইয়া কথা বলার চেষ্টা করি। তো প্লিজ আপনারা যারা আমার ভিডিও দেখেন, সাবস্ক্রাইব, কমেন্ট, ফলো, তারপর হচ্ছে শেয়ার, এগুলা যদি মন না চায় করার দরকার নাই। আমি এগুলা কখনো আপনার কাছে কি করব না, রিকোয়েস্ট করব না। আপনার যদি আমার কথাগুলো ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিও দেখবেন। আমার ভিডিওর মাধ্যমে যদি আপনি উপকার উপকার হন বা আপনি উপকৃত হন, তাহলে এটাই আমার সার্থকতা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।